নামাজ কায়েমের আন্দোলন করে, নামাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, শুধু নিজে নামাজ পড়ে না, নামাজ চালু করার কাজ করে। আল্লাহ রাব্বুল বলেন সূরা হজের 41 নম্বর আয়াতে, ইমানদার সরকারের চার দফা কাজ। কয় দফা কাজ? চার দফা। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। ঘুম পাড়তেছে, ঘুম পাড়তে, এশার নামাজ কেবল হয়ে গেল, তাতে ঘুম পাড়তেছে। তাহলে আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব, ইমানদারকে যদি রাষ্ট্র ক্ষমতা দিয়ে থাকি, তাহলে তারা চার দফা কাজ করবে। কয় দফা? কি গাজী কালু চাম্পাবতী কিচ্ছা শোনাচ্ছে নাকি? না কোরআন থেকে আলোচনা হচ্ছে? কোরআন থেকে আলোচনা হচ্ছে। এক নম্বর, ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করলে তারা চার দফা কাজ করবে। কয় দফা? এক নম্বর, রাষ্ট্রীয়ভাবে আল্লাহ নামাজ কায়েম করবে। আকিমুস সালাতা, নামাজ কায়েম করবে। আকামুস সালাতা, নামাজ পড়ার জন্য হাত পাও ধরে বলবে না। এখন যখন নামাজ কায়েম নাই, আসো বাবা নামাজ পড়ো, এই করো সেই করো, এইভাবে নয়। রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী নির্দেশ দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ বাংলাদেশের 18 কোটি মুসলমান, যত কোটি মুসলমান আছে সবাই নামাজ জামাতের সাথে আদায় করবে। মহিলারা বাড়িতে আদায় করবে, পুরুষরা মসজিদে আদায় করবে। এক ওয়াক্ত নামাজ মিস করলে 3 বছর জেল, 10,000 টাকা জরিমানা। কয় হাজার টাকা? 10,000 টাকা। নামাজ পড়বে কি পড়বে না বলেন? আমার বন্ধুগণ, অফিস আজান হয়ে যাবে, অফিস আদালত, কলকারখানা, শিক্ষাঙ্গন, ব্যাংক, বিমা সব বন্ধ হয়ে যাবে। জোহরের নামাজ সবাই জামাতের সাথে আদায় করবে। ডিসি অফিসে ডিসি ইমামতি করবে, এরপরে এমপির অফিসে এমপি ইমামতি করবে, মন্ত্রী অফিসে মন্ত্রী এমপি ইমামতি করবে, বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে জামাত কায়েম হবে, ও থানার দারোগার নেতৃত্বে নামাজ পড়বে, ওসি সাহেবের নেতৃত্বে নামাজ আদায় হবে, এসপি সাহেবের নেতৃত্বে ওখানে নামাজ কি হবে, জামাতের সাথে আদায় হবে। কথা ঠিক না বা ঠিক? এইভাবে সবাই নামাজ আদায় করবে। বাংলাদেশে একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। নামাজ কায়েম বলতে যে জিনিসটা প্রতিষ্ঠিত আছে সমাজে, এটা কিন্তু আমরা বলি কায়েম করা। যেমন প্রত্যেকটা মানুষই কাপড় পরিধান করে থাকে, লুঙ্গি পরিধান করে, জামা পায়জামা, মহিলারা শাড়ি, তারপরে থ্রি পিস, এইগুলি ব্যবহার করে থাকে। কথা ঠিক না বা ঠিক? কেউ উলঙ্গ থাকে? কেউ থাকে না।
নামাজ যদি কায়েম হতো বাংলাদেশে, তাহলে একটা বেনামাজি অফিসার হওয়া তো দূরের কথা, ঝাড়ুদারও চাকরি সে পেত না, পিয়নের চাকরি পেত না। কথা ঠিক না বা ঠিক? নামাজ কায়েম নাই। দেশ স্বাধীন হওয়ার পর 53 বছর পার হয়ে গেল, 90% মুসলমানের দেশে কেন নামাজ কায়েম হলো না? এর জন্য জবাব দিয়ে আপনাদেরকে করতে হবে। কবরে 2 নম্বর প্রশ্ন, আমা দিনুকা, রাষ্ট্রের সংবিধান কি ছিল? চাচার তৈরি করা, বাবার তৈরি করা, স্বামীর তৈরি করা, এইগুলি কিয়ামতের ময়দানে ধুলার সাথে উড়ে দেওয়া হবে, একটাও গ্রহণ করা হবে না। আল্লাহ পাক বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ গ্রহণ করা হবে না। নামাজ পড়বেন আল্লাহর কথা মতো, রোজা করবেন আল্লাহর কথা মতো, হজ করবেন আল্লাহর কথা মতো, যাকাত দেবেন আল্লাহর কথা মতো, আর রাজনীতি করবেন শয়তানের কথা মতো হবে। অনেকে বলে ইসলামের রাজনীতি নাই, এখন এইগুলি বন্ধ হয়ে গেছে। অনেক ফতুয়া দিত আগে, এখন তারাই কিন্তু আগে আগে, কথা ঠিক না বা ঠিক? এই জন্য যারা ইসলামী আইন চালু করতে চায় না, ইসলামের বিপরীত আন্দোলন করে, এদের কাছ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। No politics in Bangladesh without indication of Islam. বাংলাদেশে ইসলামী রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি চলতে দেওয়া হবে না। কথা ঠিক না বা ঠিক? মুসলমানের দেশ, অন্য কোনো রাজনীতি চলবে না, রাজনীতি চলবে ইসলামী রাজনীতি। বলেন সুবহানাল্লাহ। Islam is the best religion of the world, but the Muslim are worst nation because they are far away <clears throat> from their ideology. বলা হচ্ছে Islam is the best religion of the world, ইসলাম হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। বলেন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ জীবন বিধান। But the Muslim are worst nation, কিন্তু মুসলমানরা পৃথিবীতে বর্তমানে সবচাইতে নিকৃষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ because they are far away from their ideology, তারা হচ্ছে তাদের আদর্শ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে অনেক দূরে সরে গেছে, এই জন্য তাদের জিল্লতি। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, তা শুন, আল্লাহ রাব্বুল বলেন চারটা কাজ যারা করবে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, নামাজ কায়েম করবে, নামাজ কায়েমের আন্দোলন যারা করে, প্রতিষ্ঠা আন্দোলন করে, তারা তোমাদের বন্ধু।
যাকাতা, রাষ্ট্রীয়ভাবে সরকার যাকাত আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। একটা জরিপে দেখা গেছে বাংলাদেশে যদি বর্তমানে যাকাত আদায় করা হয় 70,000 কোটি টাকা আদায় হবে। কত হাজার? 70,000 কোটি টাকা সরকার এটা আদায় করবে। যাকাত বোর্ড গঠন করবে, যাকাত মন্ত্রী ধর্ম মন্ত্রণালয় থাকবে, প্রত্যেকটা জেলায়, উপজেলায়, থানা এবং বিভাগীয় পর্যায়ে এইগুলি যাকাত গরিব মিসকিনদের মধ্যে বন্টন হবে। বাংলাদেশে একটা গরিব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আর ইসলামী সরকারের প্রধান ক্ষমতায় গিয়ে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, 5টা মৌলিক জিনিসের গ্যারান্টি দিবে। কেউ দুনিয়াতে বাংলাদেশে না খেয়ে মারা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে কেউ খাও পোলাও কোরমা বিরিয়ানি, কারো ভাগ্যে মরিচ পোড়া পান্তাও হয় না। কেউ থাকবে 10 তলায় 20 তলায়, আর কেউ থাকবে গাছতলায়। এর নাম ইসলাম নয়। কথা ঠিক না? ব্যালেন্স হতে হবে, ইসলামী সরকার ব্যালেন্স করবে। আমার বন্ধুগণ, 3 নম্বর সরকারের দায়িত্ব হলো আমরু বিল মারুফ, সৎ কাজ চালু করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ সবগুলি মূলোৎপাটন করবে। বাংলাদেশের যুবক যুবতীরা একটা খারাপ কাজ, অন্যায় কাজ খুঁজে পাবে না। বলেন সুবহানাল্লাহ। এই সরকার আছে? কথা বলেন, আছে? স্বাধীন হওয়ার পর 53 বছর পার হয়ে গেল। আল্লাহ পাক মেহেরবানি করে, দয়া করে, এহসান করে এই মুসলমানদের জন্য সরকার, ইসলামী সরকার সামনে ইলেকশনের মাধ্যমে গঠন করে একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। কথা ঠিক না বা ঠিক? কিন্তু যদি আপনারা বেইমানি করেন, মোনাফিকি করেন, মীর জাফরের মতো 1757 সালে স্বাধীনতা সূর্য অস্তমিত হয়ে গেছে, বাংলাদেশের মানুষের ভাগ্যে এই পরিণত হয়ে যাবে। কথা ঠিক না বা ঠিক? খবরদার, এক খিলি পানের জন্য ভোট বিক্রি হয়ে যায়। একটা ছাগলের দাম কত বলেন? কত? ছাগলের দাম 10,000, 15,000, নিম্নে 8,000। একটা মানুষ ছাগলের চাইতে কম দামে বিক্রি হয়ে যায় ভোট আসলে। কথা ঠিক না বা ঠিক? ছাগলের চাইতে মূল্য কম আপনাদের হয়ে যায়। এই কাজটা করবেন না, খবরদার। সামনে ইলেকশন আসতেছে, আমি বলতে চাই এই বাংলাদেশের যত ইসলামী দল আছে, চরমোনাই, ঐক্যজোট, খেলাফত মজলিস, এরপরে আপনার শাসনতন্ত্র, এরপরে হেফাজত, কওমি আলিয়া, এরপরে রাজারবাগ, এরপরে দেওয়ানবাগ, যত বাগ আছে সবগুলি এক হতে হবে। কথা ঠিক না বা ঠিক? সব মতবাদ ফেলে গিয়ে সামনে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে ইসলামী আন্দোলন যত আছে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র চালু করতে হবে। কথা ঠিক কিনা? তাকবীর লিল্লাহে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, তাই আমি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের বন্ধু কয়জন? তিনজন, আল্লাহ, রাসূল এবং দুনিয়ার সবাই না, ইমানদার ব্যক্তি। বাংলাদেশের নকল বন্ধু অনেক। কি বন্ধু? নকল বন্ধুর অভাব নাই, কিন্তু অভাব হচ্ছে আসল বন্ধুর কথা ঠিক না বা ঠিক? নকল বন্ধুর অভাব নাই। পানির ভিতরে জ্বললে বাতি, সেই বাতি আর জ্বলে না, নেবে না। খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। জোরে কর নাউজুবিল্লাহ। এই বন্ধুর অভাব আছে বলেন? আল্লাহ দিন থেকে সরিয়ে নিয়ে যেতে চায়, ইসলামী আন্দোলন করা থেকে বিরুদ্ধাচরণ করে। অতীতেও ছিল, ইন্না কাসীরাম মিনাল আহবার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ধর্মের নামে ব্যবসা করে আর আল্লাহ দিন প্রতিষ্ঠা কাজে বাধা সৃষ্টি করে। এই ধরনের কাজ বাংলাদেশে করতে দেওয়া হবে না। আমরা বাংলাদেশের, আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলাময়। এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে সবারই এই দেশ। আমরা পার্থক্য করতে চাই না। আকিদা যার যার, ঐক্য সবার। কথা ঠিক না ঠিক? এই আকিদার ভেজাল নিয়ে, কথা নিয়ে বিভক্ত করার সুযোগ নাই, এটা ভুলে যেতে হবে। এখন ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান তারা তাদের অধিকার ফিরে পাবে যে বাংলাদেশে আল্লাহ আইন চালু হয়ে যায়। যদি আল্লাহ আইন চালু হয়ে যায়, কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ যদি পরিচালিত হয়, সবাই শান্তিতে থাকবে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কোনো পার্থক্য থাকবে না। প্রত্যেকের অধিকার নিয়ে বেঁচে থাকবে। মসজিদ যেরকম পাহারা দিতে হয় না, হিন্দুদের <clears throat> মন্দির, গির্জা, পেডোয়া, তারপর যেগুলি আছে সবগুলি নিরাপদে থাকবে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, বাংলাদেশের অধিকাংশ পুরুষের মধ্যে অধিকাংশ নারী রয়েছে। কথা ঠিক না বা ঠিক? নারী আর পুরুষ এই দুইটা জাতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। একজন পুরুষ নারী ছাড়া চলতে পারে না, থাকতে পারে না। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, মা বোনদের সম্মান, ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন অত্যাধিক বাড়িয়ে দিয়েছেন। মো শব্দ যার সামনে আছে অত্যন্ত মর্যাদাবান জিনিস। মৌতে মক্কা শরীফ, কি শরীফ? মক্কা শরীফ। মৌতে মদিনা শরীফ, মৌতে মাওলানা।
মতে মহিলা, মতে মাদ্রাসা, এইভাবে মো দিয়ে দেখবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গার নাম, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, মহিলাদেরকে প্রথমে ইসলাম তিনটা ভাগে ভাগ করেছে। কয়টা ভাগে? প্রথমে কন্যা সন্তান, দ্বিতীয় পুত্রবধূ, তৃতীয় স্ত্রী, তৃতীয় হচ্ছে মা। কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো কন্যা সন্তান। জাহিলিয়াত যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করা মাত্রই তাদেরকে আছাড় মেরে মেরে ফেলে দেওয়া হতো। গর্তের মধ্যে ফেলে দিয়ে নিজের পিতা পাথর মেরে কন্যা সন্তানকে হত্যা করত। নারীরা ছিল ভোগের সামগ্রী, মর্যাদা ছিল না। ইসলাম এসে নারীদেরকে মর্যাদা দিয়েছে, মা বোনদেরকে মর্যাদা দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে সেই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। নাজিল হয়ে ফেরেশতা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসীরা, আল্লাহ পক্ষ থেকে তোমাদের প্রতি শান্তি রহমত বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। আজকে যে কন্যা সন্তান একটা দুর্বল দেহ থেকে বের হয়েছে, পয়দা হয়েছে, এই কন্যা সন্তানও দুর্বল। ও হে ঘরের বাসিন্দারা, এই ঘরের কর্তা পুরুষ, আমি ফেরেশতা বলতে চাই, তুমি যদি এই কন্যা সন্তানের লালন পালন করো, কিয়ামত পর্যন্ত তোমার প্রতি আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তাহলে স্বামীর মুখ কালো হয়ে যায়, পিতার মুখ কি হয়? কালো হয়। পরিচয় দিতে চায় না, বলতে চায় না কি সন্তান হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমার আপনার নবী কন্যা সন্তানদেরকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যেই ঘরে তিনটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই তিনটা কন্যা সন্তানকে ওই পরিবারের প্রধান পিতা যদি লালন পালন করে, দিন শিক্ষা দিতে পারে, কোরআন হাদিসের শিক্ষা দিতে পারে, তরিবাদ দিতে পারে, তাহলে ওই তিন সন্তানের পিতা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে পাশাপাশি অবস্থান করব। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নবীজি মেয়েদেরকে অত্যন্ত ভালোবাসতেন। ফাতেমা, বিশেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এত ভালোবাসতেন, মহব্বত করতেন। নবীজি বলছেন, ফাতেমা তো বেদাত মিন্নি, ফাতেমা আমার শরীরের অংশ, শরীরের গোস্তের টুকরা। বলেন সুবহানাল্লাহ। যে ফাতেমাকে কষ্ট দেয় সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। আমার বন্ধুগণ, নবীজি সফরে যাওয়ার সময় শেষে মা ফাতিমার সঙ্গে দেখা করে যেতেন। সফর শেষ করে মসজিদে নববীতে এসে দুই রাকাত নফল নামাজ পড়ে মা ফাতেমার ঘরে সর্বপ্রথম যে সালাম দিতেন, বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, নবীজির ইন্তেকালের সময় ফাতেমা তানহা এই দৃশ্য দেখে কান্না শুরু করে দিয়েছেন। নবীজি বলেন, ফাতেমা আমার কাছে আসো, মা তুমি ওইভাবে কেঁদো না, কেঁদো না, তোমার কান্না দেখে আমার মনে অনেক কষ্ট হয়। মা শোনো শোনো, তুমি এদিকে আসো। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির মুখের কাছে কান দিলেন, বলেন, মা আমি তোমাকে বলে গেলাম আমার ইন্তেকালের 6 মাস পর তোমার সাথে আমার দেখা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ফাতেমা কিছুক্ষণ পূর্বে তুমি কান্নাকাটি করতেছিলে, তোমার পিতার সাথে সাক্ষাৎ করার পর তোমার মনে হাসি হাসি ভাব দেখা যাচ্ছে, খুশি খুশি ভাব দেখা যাচ্ছে, ব্যাপার কি? আমি তো কিছুই বুঝলাম না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমার আব্বা বলেছেন তার ইন্তেকালের 6 মাস পরই তার সাথে আমার দেখা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি হাসতেছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কন্যা সন্তানের ব্যাপারে নবীজি বলেছেন, যদি কন্যা সন্তানকে লালন পালন করে সে আমার সাথে জান্নাতে অবস্থান করবে। কোনো ছেলে সন্তানের ব্যাপারে নবীজি এই কথা বলেন নাই। 3টা পুত্র সন্তান, 2টা পুত্র সন্তান হলে তাকে মানুষ করলে আমার সাথে জান্নাতে বসবাস করে কথা বলেন নাই। মেয়েদের ব্যাপারে বলেছেন, এই মেয়ে যখন পুত্রবধূ হয়ে যায়, বিবাহিতা হয়ে যায়, তার শানে আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম ওয়া আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহু আকবার। কি শুনতেছেন? কথা শুনতেছেন? আল্লাহ পাক বলেন, আমার নিদর্শন আরেকটি নিদর্শন হলো আমি তোমাদের কাছ থেকে তোমাদের জোড়া বানাইছি, তোমাদের স্ত্রীকে বানাইছি, এই জন্য লিতাসকুনু ইলাইহা, যে কাছ থেকে প্রশান্তি লাভ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছি, পয়দা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোথায় রংপুরের মেয়ে, ছেলের বাড়ি বগুড়ায়, ছেলে ঢাকায় চাকরি করে। কোথায় চাকরি করে? ঢাকায়। বিবাহ হয়েছে 7 দিন হয় নাই, ইতিমধ্যে বৃহস্পতিবার এসে গেছে। বৃহস্পতিবারে অফিস করে সেখান থেকে রওনা দেয় কোথায়? বগুড়ায় নাই রংপুর? বলেন, বগুড়া বলছে, বোঝে নেই, রংপুরে চলে যায়। রংপুরে মেয়েকে বিবাহ করেছে, 7 দিনও থাকতে পারে না, 15 দিনও থাকতে পারে না নতুন ছেলে বিবাহ করার পর। কথা ঠিক না বা ঠিক? কে তাকে তার স্ত্রীর কাছে পৌঁছানোর জন্য টেন্ডেন্সি তৈরি করে দিয়েছে, ভালোবাসা। বলে আল্লাহু আকবার। এই স্ত্রী কে ভালোভাবে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। নবীজি বলেছেন বিদায় হজের ভাষণে, ও আমার সাহাবীরা, তোমরা যা খাবে তোমাদের স্ত্রীকে তাই খাওয়াবে, তোমরা যে কাপড় পরিধান করবে সেই পরিমাণ সেই মানের কাপড় তোমাদের স্ত্রীকে পরিধান করায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবে না, বামসুকে দেখবা না, তাদের সাথে উপদেশমূলক কথা দিয়ে তাদেরকে চালায় নিবে বলেন সুবহানাল্লাহ। নবী মেয়েদের স্ত্রীদের হাড় বাঁকা, এদের সাথে বেশি কঠিনতা অবলম্বন করা যাবে না, কঠোর হওয়া যাবে না। যদি আপনি সবসময় স্ত্রীর সাথে রাগ করেন, গালিগালাজ করেন, তর্ক করেন, তাহলে সে হয় বিষ খাবে, নাই গলার দড়ি দিবে, না হয় ডিভোর্স দিবে। কথা ঠিক না বা ঠিক? নবীজি বলছে ইস্তাউসু বিন নিসায়ে খায়রা, স্ত্রীদেরকে উপদেশ দিয়ে তোমরা তাদের সাথে সংসার চালিয়ে যাও বলেন সুবহানাল্লাহ। এমন স্ত্রী আছে স্বামী কামাই বেশি করলে খুশি থাকে, কামাই কম করলে স্ত্রী স্বামীর প্রতি নারাজ হয়, কম কামাই পছন্দ করে না। এমন স্ত্রী আছে না? স্বামী কামাই করে 12,000 মাসে, বিউটি পার্লার আর লাগে 13,000, সংসার তাহলে ফাও দেওয়া চলবে নাকি? এরকম ঝগড়াটা স্ত্রী আছে না? এরকম স্ত্রী আছে। আল্লাহ পাক বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম মিন বা'দ। আল্লাহ পাক বলেছেন আমি পুরুষদেরকে নারীদের উপর এক ধাপ মর্যাদা দিয়েছি বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার নারী জাতিদেরকে, মা বোনদেরকে এই কথা মেনে নিতে হবে। নারীদের উপর পুরুষদের এক ধাপ মর্যাদা, স্বামীদের এক ধাপ মর্যাদা আল্লাহ পাক নিজে বাড়ায় দিয়েছেন। কাজেই স্বামীর উপর রাগ দেখানো যাবে না বলেন সুবহানাল্লাহ। এটা দুনিয়ার সমস্ত নারীদেরকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। এই স্বামী যখন বাহির থেকে আসে, অফিস করে আসে, ব্যবসা করে আসে অনেক রাত্রে, তখন এসে দরজা খুলে দিতে দেরি করে, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, মা আয়েশা, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি রাত্রিবেলায় জেগে জেগে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, সূরাগুলো তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, সূরা ওয়াকিয়া। নবীজি না আসা পর্যন্ত। যেই নবীজি রাত্রিবেলায় বাসায় এসেছেন, দরজা নক করেছেন, ঠোকা দেওয়া মাত্রই খাদিজা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, খাদিজা তুমি কি ঘুমাও না? এক ধাক্কায় দরজা খুলে গেল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হুজুর আপনি দিনের কাজ প্রচার করতে গেছেন, মক্কার কাফেররা জোকের মতো আপনার সাথে লেগে আছে আপনাকে শেষ করা দেওয়ার জন্য, আর আমি ঘরে বসে বসে ঘুম পাড়ব নাকি?
ঘুম পাড়বো? মা বোনদের বলতে চাই, স্বামী যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসবে, বাসায় না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনার তো জেগে থাকেন ঠিকই, কিন্তু কোরআন তেলাওয়াত করেন না, জিকির করেন না। কি জন্য জেগে থাকে বলেন? মোবাইলের অনেক কিছু দেখেন, এরপরে আপনার টিভির চ্যানেল দেখে, কথা ঠিক না বা ঠিক? আর টিভি এখন তো এটিএন বাংলা নাই, ৭১ টিভি সব বন্ধ, এগুলো আগে দেখতে, এখনো অনেক কিছু দেখে, রাত ঠিকই জাগে, কিন্তু কোরআন তেলাওয়াত করে না, কোরআন খুলে জেগে তেলাওয়াত করে না, কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আমি আপনাদের বলতে চাই, মা বোনদের বলতে চাই, স্বামী যতক্ষণ বাড়িতে না আসবে, বাসায় না আসবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের সূরাগুলো তেলাওয়াত করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো সওয়াব আপনার আমলনামায় আল্লাহ লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ।